আমরা হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার রক্ত ঘামের বিনিময়ে ক্ষমতা বসানো হয়েছে, আপনাকে দায়িত্বের জায়গা বসানো হয়েছে। কেন আমাদের জুলাইয়ের যোদ্ধারা এখন আক্রান্ত হবে, এটা আপনাকে জবাব দিতে হবে।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত আজকে আমার সামনে জুলাই যোদ্ধারা, আমরা জুলাই যোদ্ধা না ভাইরা, জুলাই যোদ্ধারা উপস্থিত হচ্ছেন বন্ধু, পাশে অনেক বন্ধুরা, আমরা মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে জুলাই আমরা যে কষ্ট করেছি, শ্রম দিয়েছি, ঘাম দিয়েছি, তার বিনিময়ে একটি মুক্ত বাতাস, মুক্ত স্বাধীন দেশ আমাদেরকে দান করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যেটা এখনো বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে, গোপালগঞ্জ সহ বেশ কিছু অঞ্চলে এখনো কিছু জুলাইয়ের সে তথাকথিত নরপিশাচ রয়ে গেছে। এই নরপিশাচদের দাঁত ভাঙা জবাব দিতে হবে।
আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো, ডাক্তারি সরকারকে বলবো, আমরা আপনাকে আমরা অনেক আশা আকাঙ্ক্ষা দিয়ে আমরা আকাঙ্ক্ষার মাধ্যমে জুলাইয়ের 2000 প্রাণের বিনিময়, 20,000 অঙ্গহানির বিনিময় আমরা হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার রক্ত ঘামের বিনিময়ে ক্ষমতা বসানো হয়েছে, আপনাকে দায়িত্বের জায়গা বসানো হয়েছে। কেন আমাদের জুলাইয়ের যোদ্ধারা এখন আক্রান্ত হবে, এটা আপনাকে জবাব দিতে হবে। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, আমাদের সংগ্রাম এখনো শেষ হয়নি। আমাদেরকে ছাত্র আন্দোলন বন্ধুদেরকে প্রতি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঢাকা শহরের প্রতি নগরে নগরে, প্রতি প্লাটে প্লাটে শক্তিশালী দুর্গ গড়ে তুলতে হবে। হয়তো আমাদেরকে আরো একটি পেশির বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এই জন্য আমি ছাত্র বন্ধুদেরকে বলবো, প্রতিটা বন্ধুকে নিয়ে, প্রতিটা ছাত্রীকে নিয়ে, ছাত্র ভাইকে নিয়ে আপনারা শক্তিশালী অবস্থান গড়ে তুলুন ইনশাআল্লাহ। আমরা ন্যায়ের পথে আছি, থাকবো ইনশাআল্লাহ। পরিশেষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা পক্ষ থেকে আগত সবাইকে সংগ্রাম অভিনন্দন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই পূর্ব সমাবেশে এক পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি আরিয়ান মোহাম্মদ রাখবেন আরিয়ান মোহাম্মদ ইমন।
এতগুলো একজন ধরেন, একজন ধরেন, এগুলো একজনে ধরেন, একা ধরা যাবে না, সব একজন ধরেন, হ্যাঁ ধরেন, ছুটে না জানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর এবং বিভিন্ন ক্যাম্পাস থেকে আগত উপস্থিত সকল ছাত্র ভাইদেরকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আমরা গতকালকে দেখেছি গোপালগঞ্জে জুলাই অগ্রনায়ক জুলাইয়ের যোদ্ধাদের উপরে নির্মম হামলা হয়েছে। আমরা দেখেছি পুলিশ কিভাবে সেখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, আপনারা 2000 প্রাণের বিনিময়ে 20,000-এর উপরে ছাত্রদের জনতার অঙ্গহানির বিনিময়ে তার উপর দাঁড়িয়ে আপনারা সরকার গঠন করেছেন। আপনারা বিগত 11 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিতে পারেননি। স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্মরণ করে দিয়ে বলতে চাই, বাংলাদেশের বাহিরে নয়, কিন্তু দীর্ঘ 11 মাস অতিবাহিত হওয়ার পরেও আওয়ামী লীগ ফ্যাসিস্ট নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা গোপালগঞ্জ আশ্রয় নিয়েছে। তাদের হাতে কিভাবে অস্ত্র গিয়েছে আমরা জানতে চাই। ঢাকার কুখ্যাত সন্ত্রাসী বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন নেতারা গোপালগঞ্জে বসবাস করছে, তারা কিভাবে নির্বিঘ্নে গোপালগঞ্জে বসবাস করছে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই। তারা কিভাবে অস্ত্র নিয়ে জুলাই যোদ্ধাদের উপর হামলা করেছে আমরা সেটা জানতে চাই। আপনারা যদি সুষ্ঠু তদন্ত করে অতি দ্রুত তাদের বিচার না করতে পারেন, গোপালগঞ্জকে একটি মাফিয়া অঞ্চল থেকে মুক্ত করতে না পারেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি অনতিবিলম্বে পদত্যাগ করুন। আপনার যোগ্যতা নেই আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার। সর্বশেষ আরেকটা বিষয় বলতে চাই, আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতি এককেন্দ্রিক হয়ে যায়, প্রতিটা নির্বাচনের পরে এককেন্দ্রিক হয়ে যায়। আমরা চাই এখান থেকে ফিরে বাংলাদেশের রাজনীতির একটা ভারসাম্য তৈরি করার। এই জন্য আমরা চাই বিশ্বের চরমোনাই হুজুরের নেতৃত্বে চাই আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে। পিয়ার পদ্ধতিতে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ক্ষমতার একটা ভারসাম্য থাকবে। এজন্য আমরা দাবি তুলছি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এবং আমরা কিছু কিছু টাকা দেখতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস চরমোনাই হুজুরকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ স্লোগান এবং বক্তব্য দিচ্ছেন বিভিন্ন সংগঠনের নেতারা। আপনারা বলছেন বিশ্বাস হুজুরকে দেখে নিবেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আপনারা বিশ্বাস হুজুরকে চিনেন না, আপনারা বিশ্বাস হুজুরকে চিনেন না, তার শরীরে একটা ফুলের টোকা দিলে আপনারা বাংলাদেশের মাটিতে আপনারা রক্ষা পাবেন না। আওয়ামী লীগ যে পথে গেছে আপনারাও সে পথে যাবেন। আপনারা 2023 সালে শিক্ষা নেন নাই, বিশ্বাস হুজুরের বা নাইম আমি আমাদের আমিরদের উপরে ফুলের টোকা।
বলে কি পরিণতি হয়, এই দেশে থাকা যায় না, এই দেশ থেকে ভাগতে হয়। তাই আপনারা এখনই সতর্ক হন, যেদিকে চোখ বাড়াইছেন চোখ নামিয়ে ফেলুন। আমাদেরকে আমাদের আমির নিয়ন্ত্রণ থাকতে বলেছে, তাই আমরা নিয়ন্ত্রণ আছি। এমন কোনো কিছু করবেন না যেন আমাদেরকে আবার রাজপথে নেমে আসতে হয় আপনাদের বিরুদ্ধে। তাই এই বক্তব্য শেষ করছি। পরবর্তীতে বিক্ষোভ মিছিলে আমরা সবাই অংশগ্রহণ করবো। এবং এই আজকের যে দাবিগুলো আছে সেটা বাস্তবায়নের জন্য আপনাদেরকে যখনই ডাক দিবে আপনারা সাড়া দিবেন, এই প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাবলিক রিয়াকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। PublicReaction, দেশ গড়ায় আপনার মতামত।